নেহেরি করব তাই সেজন্য আজকে ফ্রিজ থেকে বের করেছি নেহেরিটা। আজকে অনেকগুলো নেহেরি একসাথে ভিজিয়েছি, তাই এগুলো ভালো করে ভিজিয়ে মানে ছুটানোর ব্যবস্থা করছি। আর এই যে খুঁড়া, এই খুঁড়াটা দেখে তো আমার খুবই ভয় লাগছে, কারণ এর আগে কখনোই আমি খুঁড়াটা পরিষ্কার করিনি। এর আগে নেহেরি রান্না করেছি, কিন্তু খুঁড়াটা আসলে পরিষ্কার করতে আমি পারি না। কিন্তু আজকে ফার্স্ট আমি খুঁড়াটা পরিষ্কার করব, জানি না কীরকম ঘটনা ঘটে যাবে আর পারবো কি না, আর কীরকম যে কি হবে, আজকে সবই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যেই যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দিবেন, এবং যারা যারা আমার পেজটি ফলো করেনি তারা একটি ফলো দিয়ে দিবেন। এই তো খুঁড়ানে আমি বসে পড়েছি। প্রথমে প্রেশার কুকারে এক দুই মানে দশ বারোটার মতো সিটি আমি মেরে নিয়েছি, তারপরও দেখছি যে ভালো করে সিদ্ধ হয়নি। তারপরে কি করলাম, আমি খুঁড়াগুলাকে পুড়িয়ে নিলাম। এই খুঁড়া খসাতে যে আমার গোটা রান্নাঘরের অবস্থা খারাপ হয়ে গেছে।
ফাইনালি পা মানে গরুর পাগুলো ধোয়া কমপ্লিট হলো। প্রায় চোদ্দো থেকে পনেরো বার আমি কসলে কসলে ধুয়েছি, তারপরও মনে হচ্ছে আমি পরিষ্কার করতে পারছি না। আর এই সে গরুর খুঁড়া, কি আর বলবো, এটা আমার কি উপরের পাটটা খুলতে লেগে আমার গোটা রান্নাঘর ছন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, গোটা চুলা নষ্ট হয়ে গেছে। তারপর অতি কষ্টে সারফরাজ আব্বু তাও একটু করে দিল। খুবই কষ্ট হয়েছিল আমার এই গরুর খুঁড়ার উপরের পাটটা খুলতে, মানে খোলাটা খুলতে আর কি, এতটাই কষ্ট। সে তুলনায় খোলার পরে কি পাওয়া গেল, এতটুকু সামান্য অল্প একটু কিছু। আগে জানলে আমি নিতামই না, খুঁড়াগুলো ফেলে দিতাম, কিন্তু কি আর করার, টাকা দিয়ে জিনিস কিনা নষ্ট করার দরকার নাই, নষ্ট করা উচিত হবে না। অতি কষ্টে আমি ধুলাম, সব কমপ্লিট, এখন শুধু চাপানোর পালা।
আর এদিকে চাপানোর জন্য আমি সব কিছু মশলা টশলা রেডি করে নিয়েছি, পায়াগুলো রেডি করে নিয়েছি। আর দেখুন আমি কত বড় হাঁড়ি নিয়ে নিয়েছি। আসলে বড় হাঁড়ি না হলে নেহেরিটা রান্না করতে পারবো না। আর বড় হাঁড়ি নেওয়ার কারণ হলো যেহেতু নেহেরিতে ঝোল থাকবে, আর ঝোলটাই তো মেন নেহেরির আর কি, সেজন্য আমি বড় হাঁড়িটা নিয়ে নিয়েছি। এতে মশলাগুলো কষাতেও আমার সুবিধা হবে, একটু নাড়াচাড়া করতেও সুবিধা হবে, সেই জন্য আমি বিশাল বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এখন এক এক করে সব ধরনের মশলা আমি নেহেরিতে দিয়ে দিব। আর এক্ষেত্রে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আর এরপরে তো যেহেতু বেরেস্তা দেওয়া লাগবে সেজন্য এখানে পরিমাণ মতোই পেঁয়াজ দিয়েছি, খুব একটা বেশি পেঁয়াজ দিইনি। আদা রসুন পেস্ট, ওফ আদা রসুন পেস্ট যে কত পরিমাণে লাগলো কি বলবো, যেহেতু নেহেরির পরিমাণটা একটু বেশি ছিল। আর এদিকে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরো গুঁড়ো, জিরা গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, যেগুলো মশলা অ্যাজ ইউজুয়াল লাগে আর কি। তারপরে দিয়ে দিব আমি হচ্ছে গরম মশলা। আর এক্ষেত্রে আমি তেল দিয়ে দিয়েছি, খুব বেশি পরিমাণে তেল দিব না, কারণ নেহেরির একটা নিজস্ব নিজস্ব তেল আছে, ওই চর্বিগুলো তেলগুলো গলে তেল হয়। আর এদিকে আমি গরম মশলা সব দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারুচিনি, লং, গোলমরিচ আর বড় বড় এলাচ, কালো এলাচ যেটা, সেগুলো দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো পানি দিয়ে আমি ফুটিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন রঙটা খুব সুন্দর হয়েছে। এখন এটাতে বেরেস্তা দেওয়ার পালা।
সেজন্য আমি কড়াই তেল নিয়ে নিয়েছি আর শুকনা মরিচ নিয়ে নিয়েছি। শুকনা মরিচটা অবশ্যই দেওয়ার মানে চেষ্টা আপনারাও করবেন। শুকনা মরিচটা দিলে হয় কি, পায়ার ফ্লেভারটা খুব সুন্দর হয়, আমি তো দিই। আর এদিকে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন বেরেস্তার পরিমাণটা কত হয়েছে, কতগুলো পেঁয়াজ কুটে আমাকে বেরেস্তা করতে হলো। এই তো বেরেস্তা আমার ব্রাউন কালার হয়ে গেছে, নেহরিটা আমার হয়ে গেছে, বেরেস্তা আমি অ্যাড করে দিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আজ এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।